আলাইকুম, আমরা দল লাইফ অফ ফাইন্যান্স থেকে এসেছি। তো আজকে আমাদের ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশে আমরা এই প্রজেক্টটি উপস্থাপন করছি। তো আমি দলের দলনেতা, ও হচ্ছে সিয়াম আলম, ও নাবিল এবং ও রায়ান। তো আমাদের প্রজেক্টের আজকের বিষয় হচ্ছে নিজের এলাকার কৃষি সংক্রান্ত। তো আমাদের এখানে আমরা যেটা প্রস্তুত করেছি সেটা হচ্ছে, এখানে আমরা মূলত সৌর প্যানেল ব্যবহার করে জমিতে অর্থাৎ ফসলি ক্ষেতে সেচ সেচ প্রদান দেওয়ার পরিকল্পনাটি আমরা করেছি এবং এই পরিকল্পনার মাধ্যমে আমরা প্রকল্পটি প্রস্তুত করেছি। তো এখানে মূল কনসেপ্ট যেটা, সেটা হচ্ছে প্রথমে সূর্যের আলো এই সৌর প্যানেলের উপর পড়বে, পড়ার পর এখান থেকে এই পাওয়ার হাউস, অর্থাৎ এখানে এটা কন্ট্রোলার রুমও বলা যায়, আমরা পাওয়ার হাউস হিসেবে ধরতে পারি অথবা এটাকে কন্ট্রোলার রুমও বলা যেতে পারে। তো এখানে সৌর প্যানেলের যে বিভিন্ন ধরনের তার থাকে, সেই তারগুলোকে আমরা ঘরের ভিতর রেখেছি। এই ঘরের ভেতর থেকে অর্থাৎ বাস্তবে যারা থাকবে তারা এখানে ভেতরে বিভিন্ন ধরনের সুইচ বা মেকানিজমগুলো ভালো করে ঠিক করে প্রেস করে এই সৌর প্যানেলটা কিন্তু ওয়ার্ক করা চালু হয়ে যাবে। তো এরপর এখানে কি হবে, এই সৌর প্যানেলটা যখন চালু হবে তখন এই যে যে আমরা একটা ওয়াটার পাম্প বসিয়েছি, সেখানে সৌর প্যানেলের শোষণ করা বিদ্যুৎটা এখানে আসবে। আসার পর এখানে যে পানিগুলো থাকবে সেই পানি এই ওয়াটার পাম্প টেনে এই ওয়াটার ট্যাঙ্কের উপর নিয়ে যাবে। ওয়াটার ট্যাঙ্কের উপর এখানে নিয়ে যাওয়ার পর এটা যখন ফুলি ভরে যাবে আমরা এই ওয়াটার ট্যাঙ্ক থেকে, তখন এই পাইপটির মাধ্যমে সুন্দরভাবে এই ফসলি ক্ষেতে এসে পানিগুলো পড়বে এবং এই ফসলি ক্ষেতের অতিরিক্ত পানি যেগুলো আছে সেই পানিগুলো এখানে ছোট্ট ড্রেনেজ হোল দিয়ে আবার এই জলাশয়ে চলে আসবে। তো আমরা এখন এটিকে একদম ওয়ার্কিং হিসেবে আপনাদের প্রুফ দেখাচ্ছি। পানি মানে পড়ে যাচ্ছে। আরে না, দিবে না, ওটা না দিলে হবে না। তো এখানে যখন সোলার প্যানেলে সূর্যের আলো পড়বে তখন এটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়ে পাম্পের কাছে যাবে এবং পাম্প মোটর শুরু করবে। তো এই যে দেখুন, এই দেখুন এখানে কিন্তু অলরেডি ট্যাঙ্কের মধ্যে পানি উঠছে এবং এখানে এখন ভরার পরে যে পানি চলে এসেছে, এই দেখুন। এটাকে কিন্তু আমরা ফসলি ক্ষেতে সেচ হিসেবে ধরে নিতে পারি। দেখুন সব জায়গায় কিন্তু সুন্দরভাবে এখানে পানি পৌঁছে যাচ্ছে।
আস্তে আস্তে এই পাশে এসে এই ড্রেনেজ হোলটা দিয়ে পুনরায় আবার পুকুরে চলে আসবে, অর্থাৎ অতিরিক্ত পানি যেগুলো হয়ে গেছে সেটা এখানে এসে পড়বে।
বাগা
এখন এই যে ড্রেনেজ হোল দিয়ে এই পানিগুলো সব চলে যাবে।
হয়েছে।
এই যে দেখুন, এখান থেকে পানিগুলো কিন্তু পুনরায় চলে আসছে। তো আমি আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এত সুন্দরভাবে মনোযোগ সহকারে আমাদের প্রজেক্টটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।